আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে একদম সহজ সরল হাতে তুড়ি দিয়ে রান্না হয়ে যায় এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ভাবতে পারছেন, সেটা কিন্তু খুবই সুস্বাদু আর খুবই একটা হেলদি রেসিপি, একদম ঘরোয়া রান্না, প্রতিনিয়তই খাবার খেতে পারবেন। পাতলা মাছের ঝোল। এই বাগানে এসছিলাম একটু ঢ্যাঁড়স নিব, কিন্তু এতটাই ঠান্ডা পড়েছে, সাথে তো রোদেরও বালাই নেই, বৃষ্টিরও বালাই নেই। যেখানে গাছের ওই গ্রোথ রয়েছে সেখানেই রয়ে গেছে এবং কোনো জিনিস সঠিক মতন হচ্ছে না। আসলে বলুন তো, আমাদের তো উনুন রয়েছে, আমরা উনুন জ্বালিয়ে খাবার খেতে পারি, কিন্তু ওদের উনুন তো রয়েছে সূর্য, আর গাছেরও তো প্রাণ রয়েছে, তাই না? ওই যে সালোক সংশ্লেষ হবে না তো খাবার খাবে কি করে? তাই বৃষ্টি আর রোদের অপেক্ষায় রয়েছি, কিচেন গার্ডেনটা কবে একটু ভালো মতন তৈরি হবে। যাই হোক, আমি বরমশাইকে বলে দিয়েছিলাম বাজার থেকে একটু ঢ্যাঁড়স নিয়ে আসতে, কারণ অনেক দিন হয়েছে এরকম রেসিপি খাওয়া হয় না। তো আজকে পেয়েছে, ভাবলাম আপনাদেরকে শেয়ারই করে দিই, কারণ গাছে যখন হয়নি, গাছটা মরেই গেছে, ভীষণ খারাপ লাগলো। কিছুদিন আগেও দেখেছিলাম বেশ খানিকটা হয়েছিল, একটা আমাদের সবজি হয়ে যেত। তো এই সব রেসিপিগুলো শেয়ার করলে না আমি প্রচণ্ড নস্টালজিক এবং ইমোশনাল হয়ে যাই। কারণ তো অতি অবশ্যই রয়েছে, বলছি আপনাদেরকে রেসিপিটা শেয়ার করতে করতে। দেখুন, আমি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, একদম কচি আর ফ্রেশ ছিল। আর মাছ চারাপোনা, একদম সাধারণ জিনিস দিয়ে সাধারণ ঘরোয়া রান্না। আর ঢ্যাঁড়স না এইভাবে ধুয়ে কাটবেন, অপূর্ব লাগে, কারণ পিচ্ছিল ভাবটা আপনার চলে যাবে। সমস্ত উপকরণ ফোড়নের জন্য রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে কি মাছে যা স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে হাতের মাধ্যমে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর রান্নায় বলুন তো সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে মন। আমার ঠাকুমা বলতো মন না দিলে পরে রান্না ভালো হয় না। আচ্ছা, এটা কি সত্যি বলুন তো? গ্যাসের চুলে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই যে সর্ষের তেল বাঙালি হেসেলে তো থাকবেই, আর এর সঙ্গে কানেকশান কিন্তু আলাদা রয়েছে। মাছের ঝোল আর সর্ষের তেল দিয়ে রান্না করলে ফ্লেভারটাই অসাধারণ হয়, তাই না? আমি তো তাই মনে করি যে সর্ষের তেলে মাছ দিয়ে রান্না করলে ব্যাপারটাই অন্যরকম। যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো ভেজে নেব।
আর আমাদের সময় কিন্তু ব্রেকফাস্টের অত প্রচলন ছিল না, কারণ আমাদের বাড়িতে আমার মাসতুতো দিদি পড়াশোনা করতো, পিসতুতো দাদা, সকলেই অনেক সঙ্গে থাকতাম একসঙ্গে, অনেকেই। তো রান্না হতো প্রচুর, একটা স্কুল যাওয়ার চাপও থাকতো। সকালবেলা উঠেই মার টেনশন থাকতো যে কত সহজে চটপট রান্না করা যায় এবং হেলদি, টেস্টি আর হচ্ছে একটা ভালো খাবার। দেখুন মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি জাস্ট ঢ্যাঁড়সগুলো ছেড়ে দিয়েছি। একটু লবণ আর একটু হলুদ দিয়ে এইভাবে ভেজে নিতে হবে, কারণ ওই যে পিছলে ভাবটা থাকে সেটাও থাকবে না, একদম ঝোলের মধ্যে সলসলা থাকবে। আর এই ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে। সামান্য তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, ওই যে রাঁধুনি আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে এবার জল দিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। তাদের মধ্যে দেখুন একটু লবণ আর হলুদ। এবারে ওই ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। হাই ফ্লেমে রাখবেন, যত এই সমস্ত সবজি হাই ফ্লেমে রান্না করবেন তত কিন্তু ভালো হবে। অ্যাজ ইউজুয়াল ঠাকুমার টিপসটাই, ওই যে কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিয়েছি, নিজের হাতেও ঝাল লাগবে না আর সুমিষ্ট একটা ঝাল হবে। তারপরে মাছটা দিয়ে ফ্লেমটা শুধু হাই করে দেবেন আর টকবক করে ফুটবে, গন্ধটা না অসাধারণ বেরোয় আর ঠিক ততটাই মাছের ঝোলটা টেস্টি হয়। জাস্ট একটু দু চার মিনিটের জন্য ঢাকা চাপা, তারপরে উঠিয়ে দেবেন। দেখুন তরকারির রং একদম সেই লাল না, কিন্তু একটা আলাদা রং রয়েছে, হলুদ তরতর করছে। আর দ্বিতীয়ত যে ঢ্যাঁড়সগুলো রয়েছে একদম সবুজ রয়েছে। এই ধরনের রান্না আপনি যতই খান না কেন ফাইভ স্টার হোটেলে, আলাদাই এর মাত্রা, আলাদাই এর টেস্ট। আর আপনি গরম বলুন, বর্ষা বলুন, শীত বলুন, আপনি খেতে থাকুন, আপনার শরীরে কোনো ক্ষতি হবে না। সামান্য একটু জিরের গুঁড়ো লাস্টের দিকে ছিটিয়ে দেবেন, বরং উপকারী হবে। আপনি জানেন ঢ্যাঁড়স কতটা একটা উপকারী সবজি। এটা কিন্তু ব্লাড সুগারকেও কন্ট্রোল করে, কোলেস্টেরল আর ব্লাড প্রেশার। আর রাঁধুনি কিন্তু হজমের মাত্রাকে বাড়িয়ে দেয়, মানে হজম ক্ষমতা তৈরি করে। এতটাই একটা উপকারী মশলা, কারণ তার জন্যই তো শুক্তোতে ব্যবহার করা হয়, তাই না? আচ্ছা আপনারা, আমি তো বললাম এইটা কারণ, আপনারা একটু কমেন্ট করে বলবেন তো শুক্তোতে কেন রাঁধুনি ব্যবহার করে, অন্য কোনো মশলা দেয় না? আর দেখুন এই সব রেসিপি না গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে।
খেতে। কখনো খেয়ে দেখবেন, কারণ আমাদের সময় তো ব্রেকফাস্টের প্রচলন ছিল না, পাস্তা ম্যাগি এইসব কিছুই না। পেট ভরে ভাত খাইয়ে এইভাবে ঠাকুমা কিংবা মা মাছের ঝোল দিয়ে ভাতটাকে মাখিয়ে দিত। সেটা যে খেয়ে কত পরম তৃপ্তি আর শান্তি, কোনো আপনি ফাইভ স্টার হোটেল, কোনো হাইফাই রেস্টুরেন্টে পাবেন না। এর মাত্রা আলাদাই। আচ্ছা, আমার কি রেসিপিগুলো আপনাদের পছন্দ হয় না? যদি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।